আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব UrPay থেকে আপনারা আলরাজি তাহউইলের মধ্যে কীভাবে টাকা পাঠাইবেন UrPay থেকে। তো আলরাজি তাহউইলের মধ্যে বর্তমানে এখানে ক্যাশব্যাকও আছে আর রেটও ভালো আছে। তো আজকের প্রচেষ্টা এই ভিডিওতে দেখাইব ইন্টারন্যাশনাল ট্রান্সফার মানি ট্রান্সফার কীভাবে করবেন UrPay থেকে। তো আমরা প্রথমে UrPay অ্যাপটা ওপেন করে নিব। তো ওপেন করার বাদ আপনার এখানে পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিয়ে লগ ইন হইবেন। আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন হয়ে যাব। তো লগ ইন হওয়ার বাদ দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমানে 1073 পয়সা আছে। তো আমি এটা ট্রান্সফার করে দেখাইব কীভাবে আলরাজি তাহউইলের মধ্যে আপনারা টাকাটা ট্রান্সফার করবেন। তো ইন্টারন্যাশনাল ট্রান্সফার দেখতে পারতেছেন এখানে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা যে বেনিফিশিয়ারিটা অ্যাড করা আছে এখানে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। আর যদি আপনারা বেনিফিশিয়ারি অ্যাড করা না থাকে কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিবে, এখান থেকে আপনারা চেক আউট করে বেনিফিশিয়ারি অ্যাড করে নিয়ে নেবেন। তো এরপরে এখানে আমরা টাকার সংখ্যাটা বসাই দিয়ে দিব, কত টাকা আমরা এখান থেকে ট্রান্সফার করবো। নিচে দেখতে পারেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সটও ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম তিনটা ইন্টারফেস আসবে, দেখতে পারতেছেন এখানে। এখানে আসবে তোমার আলরাজি তাহউইল, এর বাদে দেখবে মানিগ্রাম, TF। তো এখানে দেখতে পারতেন আপনারা আলরাজি তাহউইলের মধ্যে পাঠাইলে ফিসও কম, রেটও ভালো। 1 টাকাতে তোমার 21 টাকা 96 পয়সা। মানিগ্রামে পাঠাইলে 13 টাকা ফিস আছে, এবার 1 টাকা 95 পয়সা জরি ট্যাক্স আছে, আর রেটও দেখতে পারবেন 21 টাকা 91 পয়সা। তো আমরা কী করব, আলরাজি তাহউইলের মধ্যে ক্লিক করে দিয়ে দিব। এরপরে সে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। তো এরপরে দেখবেন ব্যাংক, এখানে ব্যাংকও ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনার যতটা ব্যাংক আছে সব এখানে শো হইব। তো আমি পাঠাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এটাতে ক্লিক করে দিয়ে দিব। এটাতে ক্লিক করার বাদ দেখবেন ব্রাঞ্চ, ব্যাংক ব্রাঞ্চ, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে অল ব্রাঞ্চ, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সটও ক্লিক করার বাদে প্রথমে আপনার এখানে দেখবেন সিটিজেনশিপ, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে আপনি কোন দেশের বেনিফিশিয়ারি অ্যাড করতে চাইতেছেন, বাংলাদেশের হইলে বাংলাদেশ আর ইন্ডিয়া হইলে ইন্ডিয়া। এখান থেকে আমি ইন্ডিয়ার সিলেক্ট করে দিয়ে দেবো। ইন্ডিয়ার একটা বেনিফিশিয়ারি এখানে অ্যাড করতে চাইতেছি, ইন্ডিয়ার অ্যাকাউন্টে টাকা পাঠাইতে চাইতেছি। তো এখানে আমি ক্লিক করে দিয়ে দিব ইন্ডিয়া। তো নিচে তো অটোমেটিক ইন্ডিয়া এসে এখানে ক্লিক করে দিয়ে দিব। কান্ট্রি সিলেক্ট করার বাদে নিচে দেবেন IFC code, যে অ্যাকাউন্টে আপনার টাকাটা পাঠাইতেছেন এই অ্যাকাউন্ট যেমন IFC code হয়ে একটা কোড আছে, এই কোডটা এখানে বসাই দিয়ে দিবেন। তো আমি এখানে আমারটা বসাই দিই, এখানে আপনারা অবশ্যই বসাবেন বড় লেটার। তো IFC code বসানোর পরে আপনার এখানে দেবেন অ্যাকাউন্ট টাইপ, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট নম্বর, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করার বাদে নিচে দেবেন অ্যাকাউন্ট নম্বর, এখানে অ্যাকাউন্ট নম্বরটা বসাই দিয়ে দিবেন যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাইতেছেন। তো এখানে আমি আমার অ্যাকাউন্ট নম্বরটা বসাই দিয়ে দিব। তো আপনারা এখানে অ্যাকাউন্ট নম্বরটা বসাই দিবেন। বসানোর পরে নিচে দেবেন স্টেট নেম, এখানে ক্লিক করে দিয়ে দিবেন।
এখানে আপনার যে স্ট্রিট, আপনার স্ট্রিট নেমটা বসিয়ে দিয়ে দিবেন। তো আমার এখানে সব কিছু রেডি দেখতে পারতেছেন। এরপরে নিচে দেবো সেভিং, সেভও ক্লিক করে দিয়ে দিবেন। তো সেভও ক্লিক করার বাদে দেখতে পারতেছেন বেনিফিশিয়ারি সাকসেস, দেখতে পাচ্ছেন এখানে আমার বেনিফিশিয়ারিটা সাকসেসফুল অ্যাড হয়ে গেছে। আমি তাহলে আলরাজির মধ্যে ক্লিক করে দিয়ে দিব। তো এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে টোটাল হবে 1060 টাকা আর 40 পয়সা। তো আমার অ্যাকাউন্টে বর্তমানে 1000 টাকা আছে। যদি আপনার চাইতে আপনার অ্যাকাউন্টে টাকা না থাকে, তো আমি যে টাকা পাঠাইতেছি এই টাকার থেকে এই ফিসটা কাটবো। তাহলে এখানে ওই যে বক্সটা দেখতে পাচ্ছেন এইটার এখানে আনটিক করে দিয়ে দেবে। এখানে টিক লাগাইলে সেইটার আনটিক করে দিয়ে দিবেন। তো আনটিক করার বাদে নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। এখান থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে নিয়ে নিব পার্সোনাল রেমিটেন্স, এখানে ক্লিক করে দিয়ে দিব। তারপরে নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিব। তো নেক্সটও ক্লিক করার বাদে এখানে আপনার টোটাল ডিটেলসগুলো আপনার সামনে এরকম আসবে। এখানে আপনার অ্যাকাউন্ট নম্বর দেখতে পারবেন, এখানে ব্যাংক নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে আপনার টোটাল অ্যামাউন্ট কত টাকা ইন্ডিয়া দেখতে পারবেন। এখানে তো 21,796টি আমার দেখতে পারতেন 35 পয়সা। টোটাল সৌদি আরবের হইল 992 টাকা 52 পয়সা। এখানে দেখতে পারেন এক রিয়ালে বর্তমানে 21 টাকা 79 পয়সা। তো এখানে আপনার টোটাল 6 রিয়াল ফিস, 98 পয়সা ট্যাক্স, টোটাল 1000 টাকার মধ্যে সব কিছু। তো নিচে দেবেন কনফার্ম, কনফার্মও ক্লিক করে দিয়ে দিবেন। কনফার্মও ক্লিক করার বাদে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে দিবেন। তো এখানে আমার ওটিপিটা আমি এখানে অটোমেটিক অ্যালাউ করে দিয়ে দিব, অটোমেটিক নিয়ে নিছে। তো দেখতে পারতেছেন thank you, আমার এখান থেকে পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে টাকা ট্রান্সফার করতেন তাহউইল আলরাজির মধ্যে বা মানিগ্রামের মধ্যে। তো আজকের ভিডিওটার দিকে যে আপনার কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এইরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফিজ।